আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে রিমোট দিয়ে এসি কন্ট্রোল করবেন। প্রিয় দর্শক, এইখানে দেড় টনের একটা এসি রয়েছে। করবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এসি কন্ট্রোল নিয়ে এ টু জেড সকল কিছু কিন্তু আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে একটা কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, যেহেতু আমি রিমোটের কন্ট্রোলটা দেখাবো, সো এই ক্ষেত্রে আমাকে অবশ্যই ব্যাক সাইডে চলে যেতে হবে।
দর্শক, এসি কন্ট্রোল করার জন্য এখানে স্টপ এবং স্টার্ট নামে একটা অপশন রয়েছে। এছাড়া অন্যান্য রিমোটের মধ্যে অন অফ থাকে। সো এখানে চাপলে কিন্তু এটা এখন অন হয়ে যাবে। ওকে, একটা সিগন্যাল কিন্তু আপনারা পেয়ে গেছেন। এখন এসি কীভাবে কন্ট্রোল করবেন প্রত্যেকটা বিষয় কিন্তু আমি খুব ইজিলি দেখিয়ে দেবো। প্রথমে যেটা হচ্ছে, এখানে মোড একটা বাটন রয়েছে, মাস্টার একটা বাটন। এই মোড বাটনে যদি চাপি তাহলে এখানে প্রথমে যেটা রয়েছে কুল, তো এখন ঠান্ডা হবে। এছাড়া আপনি এই কুল বাটনে রেখে আপনার এখানে টেম্পারেচার কমাতে পারবেন, বাড়াতে পারবেন, অর্থাৎ সব কাজই কিন্তু করতে পারবেন। রুমটাকে অত্যাধিক মাত্রায় ঠান্ডা ঠান্ডা করার জন্য কিন্তু এই কুল বাটনটা কিন্তু আপনার ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া মূলত হচ্ছে যে যখন তাপমাত্রা আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে যায় তখন আপনার এই কুল বাটনটা বেশি ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ মোড অপশনের মধ্যে কুল যে অপশনটা রয়েছে এটা কিন্তু আপনার এই সময়টায় বেশি ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় দর্শক, মোড বাটনটা যদি আবার চাপি তাহলে এখানে ড্রাইভ নাম্বার একটা মোড চলে আসছে। এই মোডটা মূলত হচ্ছে যখন বর্ষাকাল থাকে, রুমটা বেশি স্যাঁতস্যাঁতে থাকে, তখন রুমটাকে শুকানোর জন্য, আর্দ্রতাকে কমানোর জন্য দর্শক আপনি কিন্তু এই ড্রাই মোডটা ব্যবহার করতে পারেন। এছাড়া যদি আমি আবার চাপি, এখানে একটা অপশন চলে আসছে ফ্যান মোড, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে ফ্যান। ওকে, এই ফ্যান মোডের কাজ হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে এবং এটা কিন্তু কম প্রেশার কাজ করবে না, শুধু কাজ করবে হচ্ছে আপনার এখানে ফ্যান যে রয়েছে বিল্ট ইন ফ্যান, সো এই ফ্যানটাই কিন্তু চলবে, শুধু বাতাস লাগবে কিন্তু এটা ঠান্ডা হবে না। এইখানে আরেকটা মোড চলে আসছে চাপার পরে অটো মোড, অর্থাৎ আপনার এটার মধ্যে যে বাই ডিফল্ট যে সেটিংসগুলো দেওয়া থাকে অটোমেটিক্যালি এটা কিন্তু কাজ করবে, অন্য কোনো ক্ষেত্রে কিন্তু কাজ করবে না। এটা দর্শক এখানে এই মোডের মধ্যে এই কয়েকটা অপশনই রয়েছে। অন্যান্য ক্ষেত্রে কিন্তু আরও কিছু অপশন থাকে, হিট মোড থাকে, যেটা দিয়ে কিন্তু আপনার শীতকালে আপনার সেখানে গরম বাতাস বের হয়ে থাকে। সো এটার মধ্যে যেহেতু নাই এটা আমি দেখাচ্ছি না। ওকে, এইখানে ফ্যান মোডে যদি আপনি চাপেন, প্রথমে যেটা রয়েছে এটা হচ্ছে হাই, অর্থাৎ আপনার এটা সর্বোচ্চ, আপনার যদি কুল মোডে দেন তাহলে সেটা সর্বোচ্চ চলবে। পাশাপাশি আপনি যদি এটাকে ড্রাই মোডে দেন তাহলে সর্বোচ্চ চলবে। অর্থাৎ হাই মোড যখন দিবেন তখন কিন্তু এটা সর্বোচ্চ চলবে, অর্থাৎ সবচেয়ে বেশি গতিসম্পন্নভাবে চলবে। এছাড়া পরে যে অপশনটা রয়েছে আমি যদি চাপি, ওকে মিডিয়াম চলবে। এছাড়া আরেকটা যদি চাপি তাহলে এখানে লো রয়েছে, অর্থাৎ এসিটা কিন্তু লো মোডে চলবে। ওকে, এরপরে আরেকটাও যদি চাপি তাহলে এখানে আরেকটা অপশন চলে আসছে, এটা হচ্ছে হোয়াইট। এখানে কিন্তু এই মোডগুলো আপনি পেয়ে যাবেন, এই মোডে কিন্তু চলবে। এখন কথা হচ্ছে আপনি চাচ্ছেন যে এখান থেকে কুল মোডে দিয়ে দিলাম, দেওয়ার পরে এখান থেকে ফ্যান অপশন হচ্ছে এটাকে আমি হাই দিয়ে দিব।
ওকে, তাহলে কিন্তু আপনারা শব্দ শুনতে পাচ্ছেন কিনা জানি না, এসি কিন্তু চালু হয়ে গেছে। এখন আপনি তাপমাত্রা কত রাখবেন? ওকে, এখানে দুইটা অপশন রয়েছে, সেট টেম্পারেচার। ওকে, এই সেট টেম্পারেচার দিয়ে কিন্তু আপনি তাপমাত্রাকে কন্ট্রোল করতে পারবেন। আপনি ইচ্ছে করলে আপনার রুমের তাপমাত্রা অনুযায়ী বা গরমের উপর ডিপেন্ড করে আপনি তাপমাত্রাটাকে মূলত দিয়ে রাখবেন। দর্শক, মূলত আপনি চব্বিশ থেকে ছাব্বিশ এরকম রাখলে কিন্তু সবচেয়ে ভালো হয়। এতে করে কিন্তু আপনি বাইরে গেলে গরম গরম যে একটা ভাব সেটা কিন্তু থাকবে না। ওকে, আপনি রুমটা ঠান্ডা রাখতে পারবেন। আর যদি আপনি চান যে না আপনি বেশি ঠান্ডা চাচ্ছেন, তাহলে কিন্তু এখানে কমিয়ে দিবেন। তাহলে এখান থেকে আঠারো বা বিশ এরকম রাখলে কিন্তু সবচেয়ে বেশি ঠান্ডা হবে। ওকে, এইখানে এই যে আপনার কিছু ইন্ডিকেটর দেওয়া রয়েছে দর্শক, সেট রয়েছে, সেট রয়েছে, অর্থাৎ আপনার এসিটা আসলে সুইংটা কেমন হবে, অর্থাৎ বাতাসটা কি নিচের দিকে নামবে না সরাসরি এখানে লাগবে বা ছড়িয়ে যাবে কিনা, এখানে ইন্ডিকেটর দেওয়া রয়েছে। আপনি আস্তে আস্তে এগুলো কিন্তু খুব ইজিলি শিখে যাবেন। এছাড়া দর্শক আরও কিছু মোড রয়েছে, এখানে স্লিপ মোড রয়েছে। আপনি যদি এই স্লিপ মোডটা অন করে দেন, তাহলে আপনি যদি এসিটা অন করে ঘুমিয়ে যান, তাহলে দেখা যাবে যে কিছু সময় পরে আপনার এক ঘন্টায় এর তাপমাত্রা কিন্তু এক ডিগ্রি সেলসিয়াস বেড়ে যাবে, অর্থাৎ যদি আঠারো থাকে তাহলে উনিশ হয়ে যাবে এবং তার পরবর্তী তিন ঘন্টায় আবার কিন্তু আপনার তো এক ডিগ্রি সেলসিয়াস বেড়ে যাবে, অর্থাৎ তবে আট ঘন্টা পরে এটা কিন্তু অটোমেটিক্যালি স্বাভাবিক হবে। আট ঘন্টা পর্যন্ত আপনার এই স্লিপ মোডটা কাজ করবে। ওকে, এছাড়া দর্শক এখানে টাইমার মোড রয়েছে। আপনি ইচ্ছা করলে এই টাইমার মোডে চাপলে কিন্তু এখানে সময় চলে আসছে। আপনি ইচ্ছা করলে এখানে টাইম দিয়ে রাখতে পারবেন যে এই সময় পর্যন্ত চলবে, পরবর্তীতে এটা অফ হয়ে যাবে। সো আপনি এখান থেকে টাইমার মোড দিয়ে টাইম কম বেশি করে দিতে পারবেন। ওকে, আমি যদি টাইমার মোডে চাপি তাহলে এখানে কিন্তু এই যে প্লাস মাইনাস রয়েছে, আপনি সময় দিয়ে দিবেন, অটোমেটিক্যালি কিন্তু এই সময়ের মধ্যে আসার পর এটা কিন্তু অফ অফ হয়ে যাবে। সো এটাও কিন্তু খুব কাজের একটা সেটিংস। মূলত এগুলোই এখানে আজকাল সেটিংসগুলো রয়েছে। এছাড়া অন্যান্য এক একটা এসির মধ্যে এক এক রকম সিস্টেম থাকে, আপনারা দেখে নিতে পারেন। এটা হচ্ছে একটা general এর দেড় টন এসি। সো দর্শক, আমি মোটামুটি বেশিরভাগ বিষয়গুলো দেখিয়ে দিয়েছি। আশা করি আপনারা সকলেই এই বিষয়গুলো জানবেন এবং শিখতে পারবেন। এছাড়া দর্শক, আপনি আপনার এসিটাকে ভালো রাখার জন্য কয়েকটা কথা বলবো, যেগুলো কিন্তু মেনে চললে আশা করি আপনার এসিটা দীর্ঘস্থায়ী বা লাস্টিং করবে। দর্শক, আপনি যখন এসি ব্যবহার করবেন না তখন অযথা এসিটাকে ছেড়ে রাখবেন না, অর্থাৎ আপনি বাইরে চলে গেছেন, এসিটা অন করে রেখেছেন, এতে করে কিন্তু আপনার এসিটার আসলে আয়ুকাল কমবে। এছাড়া আপনি যদি কখনো কোথাও দীর্ঘ সময়ের জন্য চলে যান, পাঁচ দিন সাত দিন, তাহলে কিন্তু আপনার এসির যে প্লাগটা রয়েছে এটা খুলে রাখতে পারেন, আপনার যে সার্কিট ব্রেকার থাকে সেটা খুলে রাখতে পারেন। এছাড়া আরও কিছু কাজ করতে পারেন, আপনি নিয়মিত এসিটাকে পরিষ্কার করবেন। সো আশা করি এই সকল দিকগুলো খেয়াল করলে কিন্তু আশা করি আপনার এসিটা আরও দীর্ঘস্থায়ী লাস্টিং করবে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ এবং ভালো থাকুন সে প্রত্যাশায় আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।